পলাশীর যুদ্ধ কবে সংঘটিত হয়েছিল? 23 জুন 1757। বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করা হয় কোন সালে? 1793। বাংলায় চিরস্থায়ী ভূমি ব্যবস্থা কে প্রবর্তন করেন? Lord Cornwallis. বাংলায় ইউরোপীয় বণিকদের মধ্যে বাণিজ্যের উদ্দেশ্যে প্রথম এসেছিলেন পর্তুগিজরা। ব্রিটিশ বণিকদের বিরুদ্ধে যে চাকমা জুমিয়া নেতা বিদ্রোহের পতাকা উড়িয়েছিলেন? জোয়ান বক্স খাঁ। ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কখন বাংলা, বিহার ও উড়িষ্যার দেওয়ানি লাভ করে? 1765 সালে। বাংলা 76-এর মন্বন্তরের সময়কাল 1770 খ্রিস্টাব্দ। 76-এর মন্বন্তর বাংলা কোন সনে হয়েছিল? 1176 সালে। ধন্যবাদ সবাইকে।